ইমানদারদেরকে ডাক দিয়ে বলেন, খ্রিস্টানদেরকে বললেন না, হিন্দুদেরকে বললেন না, বৌদ্ধদেরকে বললেন না, বেধর্মীদেরকে বললেন না, ডাইরেক্ট যারা ঈমান এনেছে আল্লাহর উপরে, কার উপরে বলেন? আল্লাহর উপরেই যারা ঈমান এনেছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করে দিলাম। শুধু তোমাদের উপরে সিয়ামকে ফরজ করি নাই, এই কথা বলে আল্লাহ শেষ করে নাই। এরপরে আল্লাহ বলছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এর পূর্বে যত পৃথিবীতে মুসলমান এসেছিল সবার উপরে সিয়াম ফরজ ছিল। সুবহানাল্লাহ। কেন সিয়াম রাখলে কি হয়? আল্লাহ পাক বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন, কেউ যদি সিয়াম পালন করে সে আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া অবলম্বন করবে। সুবহানাল্লাহ। বলেন, এই যে আমরা সিয়াম পালন করব, রোজা পালন করব, এই যে পালন করব, এটা কি দুনিয়ার মানুষ জানবে? বলেন, একমাত্র জানবে কে? আপনার বউ জানবে না। আপনি সাহারি খাই যদি সকাল 10টায় ভাত খান হোটেলে গিয়ে, কি আপনাকে বউ জানবে? বলেন, বউ জানবে? কেউ জানবে না। তার মানে এটা কার? বলেন কার? এটা কেউ জানবে না। এই জন্য আল্লাহ বলছেন যে এই সিয়াম যদিও ফরজ, এটা পাওয়ারফুল একটা শক্তি। সিয়াম যেহেতু এর সিয়াম, নবীজি বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, কেউ যদি সিয়াম আমার জন্য পালন করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তার প্রতিদান আল্লাহ ডাইরেক্ট নিজে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাসটা কেন বরকতময় মাস হলো, এত কেন এই মাসটার দাম হলো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রমজানুল মুবারকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করলাম। এই কোরআনুল কারীম নাযিল করার কারণে এই মাসটা অতীব জরুরি এবং গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসটা এত কেন গুরুত্ব? কারণ এই মাসে আল্লাহ তাআলা কি নাযিল করছে? কোরআনুল কারীম নাযিল করছে। শুধু কোরআনুল কারীম নাযিল করছে এই পর্যন্ত আল্লাহ শেষ করে নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়া বাইয়িনাতুম মিনাল হুদা ওয়াল ফুরকান, মানুষের হেদায়েতের জন্য আল্লাহ বলেন ওয়া বাইয়িনাত মানে স্পষ্ট, মিনাল হুদা স্পষ্টভাবে হেদায়েতের জন্য একটি মাত্র স্মারণিকা, একটি মাত্র গাইডলাইন, একটি মাত্র কিতাব। সেই কিতাবটার নাম হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ।
এই কোরআন কারীম নাজিল করেছে রমজান মাসে ঠিক, তবে আল্লাহ তাআলা বলছেন যে ওয়াবাইয়িনাতি মিনাল হুদা, হেদায়েতের একটা রাস্তা আছে, পথ আছে, সেটা কি? কোরআনুল কারীম। বরকত মাস তো বটে, তবে সত্য মিথ্যা যাচাই করার জন্য কোরআনুল কারীমের কোনো বিকল্প নাই, আছে নাকি? আল্লাহ বলছেন তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না, মিথ্যাকে আবার সত্যের সাথে মিশ্রিত করো না। সত্য সত্যই, মিথ্যা মিথ্যাই, কিন্তু মিথ্যাকে তোমরা সত্যের সাথে মিশ্রিত করো না, আবার সত্যকে তোমরা মিথ্যার সাথে মিশ্রিত। আমাদের সমাজে দেখা যায় সত্য মিথ্যার দ্বন্দ্ব আছে না নাই? সবাই খালি পক্ষে সাপাই গায় যে এটাই সত্য, কিন্তু এটা আবার যাচাই বাছাই কিচ্ছু করে না, এটাই সত্য। আল্লাহ বলছেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তোমরা যদি বুঝে থাকো তাহলে সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক বলছেন সূরা বাকারার মধ্যে কি বলছেন? যে তোমাদের উপরে সিয়ামকে, রোজাকে নফল করেছে না ফরজ করেছে? নফল না ফরজ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার।